আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অন্যরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি সামনে কুরবানি ঈদ উপলক্ষে দেখিয়ে দিচ্ছি কিভাবে বট বা বুড়ি সহজভাবে নিয়ে ঝটপট রান্না করতে পারবেন। একবারে সহজ উপায় আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সহযোগিতা করছে আমার হাজব্যান্ড, দেখতে পাচ্ছেন। আমি এখানে প্রথমে গরম পানি করে নিয়েছি। গরম পানিতে চুবিয়ে এই বটগুলো নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। একদম সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে ঝটপট বুড়িটা পরিষ্কার করে এই বট রান্না করবেন। একবারে এ টু জেড দেখিয়ে দিব। এইভাবে করে একদম ফুটন্ত গরম পানি করে নিয়েছি। তারপর এটার মধ্যে দিয়ে এভাবে করে দেখেন একদম পরিষ্কার করে নিতে পারবেন সহজ উপায়ে। যারা যারা বট বুড়ি খেতে পছন্দ করেন তারা এই সহজ রেসিপিটা ফলো করলে সহজেই আপনি বটটা পরিষ্কার করে
খুব সহজেই রান্না করে নিতে পারবেন আর ফ্রিজিং করেও রেখে খেতে পারবেন।
আমি একদম এ টু জেড দেখিয়ে দিচ্ছি কিভাবে বটটা পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়ে আমি রান্নার জন্য উপযোগী করে নিয়েছি। এখন আমি রান্না করে দেখিয়ে দেব। বটটা ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বটটা পরিষ্কার ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে বটগুলো। তারপর আমি সবগুলো উপকরণ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। বট রান্না করতে মূলত মশলাগুলো একটু বেশি প্রয়োজন হয়, তাই আমি দেখিয়ে দিচ্ছি। আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবেন। আজকে এ টু জেড দেখিয়ে দিব।
আজকে আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি পাচনি রান্না করার রেসিপি। একদম সহ এখানে আমি ভুড়ি রান্না করে দেখিয়ে দেব। কে কি বাসায় চিনেন আমি জানি না, আমাদের নারায়ণগঞ্জের বাসায় এটা ভুড়ি বলে, পাচনি বলে, বট বলে। আপনারা কোন নামে চেনেন আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। এখন আমি এই রেসিপিটা ফুল প্রসেস দেখিয়ে দিচ্ছি। একদম সহজভাবে এই রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। যারা কখনো এভাবে রান্না করেন নাই তারা একবার ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে রান্নাটা করে নিই। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যেহেতু এখানে আমি গরুর বট রান্না করব, যেহেতু আমি গরুর ভুড়ি রান্না করব, তাই এখানে আমি পরিমাণে মশলা সব কিছুই বেশি বেশি করে দেব। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমি এখানে একটু পরিমাণে বেশি ব্যবহার করব সব মশলাই। আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। জালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আর দিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ছিঁড়ে। আর দিয়ে দিচ্ছি চার টুকরো দারচিনি। আর দিয়ে দিচ্ছি চার চার পাঁচটা এলাচ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে করে গরু বটটা রান্না করলে খেতে অনেক টেস্ট হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। সামনে কুরবানি ঈদ আসতেছে, এভাবে করে গরু বটটা রান্না করে দেখবেন অনেক টেস্টি হবে। পরিবারের সবাই চেটে পুটে খাবে। এভাবে করে রান্না করে দিলে
মাখা শেষ পর্যায়ে এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। বটটা আমি রান্না করব চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে। এভাবে করে রান্না করলে বটটা খেতে অনেক টেস্ট হয় আর নরম হয়। বট থেকে অনেক পানি ছেড়েছে, সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নেব। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি পাঁচুনিটা রান্না করে নিচ্ছি। পাঁচুনিটা রান্না শেষ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, গুঁড়ো করে দিয়ে দিয়েছি। রান্না শেষ পর্যায়ে দেখেন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে করে আপনারা চাইলে ফ্রিজিং করেও রেখে খেতে পারবেন। একবার রান্না করে নিলে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।